এরকম 1000 1500 ছেলেপেলে নিয়ে আপনি যদি কোর্টের বাইরে বা ইসির বাইরে যদি আপনি দাঁড়ায় থাকেন, এটা অন্য কোনোভাবে ফ্রেম করার সুযোগ নাই, বরং এটাই রাইটফুল ফ্রেম। এটাই হচ্ছে এখান থেকে মেসেজ যে আপনি ইসিকে একটা চাপ প্রয়োগ করছেন সেখানে, এবং ইসিকে আপনি একটা চাপ প্রয়োগ করার মাধ্যমে আপনি তার সিদ্ধান্ত গ্রহণের যে প্রক্রিয়ায় প্রক্রিয়ায় আপনি বাধাগ্রস্ত করতেছেন।
জি
দেখেন, আমাদের পক্ষ থেকে আজকে প্রধান উপদেষ্টার কাছে একটা মিটিং ছিল এবং এই মিটিংটা এক্সেপশনালি নাহিদ ইসলাম বা এনসিপির সাথে না, তার আগে জামাত ইসলামের সাথেও হয়েছে এবং তার আগে আপনার জাতীয়তাবাদী দল বিএনপির সাথে হয়েছে। আর এখানে আমরা আমাদের পক্ষ থেকে বেশ কিছু অভিযোগ আমরা বলেছি। এটা একটা কার্টিসি মিটিং ছিল আমাদের পক্ষ থেকে। আপনি জানেন যে বিগত 2-3 দিন ধরেই আমরা এই কথাগুলো বলছিলাম যে অলমোস্ট 18 থেকে 19 জন যারা ডুয়েল সিটিজেন ইস্যু ছিল, যারা ঋণ খেলাপি ছিল, তাদেরকে হচ্ছে অনেকটা অযাচিতভাবে ইলেকশন কমিশন তাদেরকে হচ্ছে আপনার মনোনয়ন তাদের বৈধতা দিয়েছে। এবং খুবই সিগনিফিক্যান্ট একটা কমেন্ট যেটা অলমোস্ট সকল পত্রিকায় এসছে, সেই পত্রিকায় এই কমেন্টটা আপনি তো নিজেও দেখেছেন হয়তো। সেখানে একজন প্রার্থীকে, বিএনপির একজন প্রার্থীকে নির্বাচন কমিশন বলেছে যে মনোনয়ন বৈধ করে দিলাম কিন্তু ব্যাংকের টাকাটা দিয়ে দিও, মানে this is how they are going.
জি হুম হুম
তো দেখেন, এটা খুবই প্রাসঙ্গিক একটা আলাপ যে আপনি লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে আপনি আসলে কোন প্রার্থীদেরকে আপনি অ্যালাউ করবেন, কোন প্রার্থীদেরকে আপনি অ্যালাউ করবেন না। আপনার এমন প্রার্থী যারা আপনার ডুয়েল সিটিজেনশিপ ক্যারি করতেছে যেটা আইনগতভাবে বৈধ না, আপনি এমন প্রার্থীকে আসলে অ্যালাউ করবেন কিনা, যদি আপনি অ্যালাউ করেন সেটা কোন বেসিসে করবেন সেটা তো আমরা জানতে চাইতেই পারি, এটা অস্বাভাবিক কোনো ঘটনা না।
জি
এবং প্যারালালি আপনি যদি কোনো মানে ঋণ খেলাপি যদি কাউকে যদি আপনি মানে অযাচিতভাবে আপনি যদি তাকে বৈধতা দেন, সেটা তো একটা খুব কমন কোশ্চেন যে আমার পক্ষ থেকে সেই কোশ্চেনটা থাকতেই পারে যে আপনারা কেন এই কাজটা করতেছেন।
হুম হুম
কাজেই এটা আমরা আমাদের মতন করে আমরা বলেছি, আমরা বিগত 2-3 দিন ধরে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রেস ব্রিফিংয়ে বিভিন্ন টকশোতে আমরা আমাদের মতন করে কথাগুলো বলেছি যে পক্ষপাতিত্বের একটা অভিযোগ পাওয়া যাচ্ছে।
জি
যেমন আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় যখন মনোনয়ন নিয়ে যখন স্থানীয় পর্যায়ে যখন এই আলাপগুলো ছিল, যখন তাদের বৈধতা বা তাদের বাতিলের প্রসঙ্গগুলো এসছে, আমরা সেখানেও দেখেছি যে লোকাল গভর্নমেন্ট হচ্ছে বিভিন্ন জায়গায় কিছু পক্ষপাতমূলক আচরণ করেছে।
হুম হুম
এবং এমনটাও আমরা দেখেছি যে প্রার্থীর সাথে যেই আইনশৃঙ্খলা বাহিনীর লোক বা ভিতরে যে আইনশৃঙ্খলা বাহিনীর লোক বিএনপির প্রার্থিতা বৈধতা পাওয়ার পর তারা একসাথে তালি বাজাচ্ছে। কাজেই দেখেন এই আচরণগুলো তো আসলে নিরপেক্ষ আচরণ না, আপনি এটাকে কোনো ফ্রেমওয়ার্কের ভিতরেই নিরপেক্ষ আচরণ করতে পারবেন না।
আচ্ছা, এখানে একটু আমি ইন্টারাপ্ট করতে চাই। কিছুক্ষণ আগে নীলুফার চৌধুরী মনি আপা বলছিলেন যে হাসনাত আব্দুল্লাহর বাবা যে কথাটি বলেছেন, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
জি জি, আমি প্রথমত ওই পুরো কন্টেন্টটা দেখি নাই,
জি,
আমার এখনও দেখার সৌভাগ্য হয় নাই। দ্বিতীয়ত আমি পুরো কন্টেন্টটা জি আমি সেটাই উত্তর দিচ্ছি, মানে কোনো কিছুকে ধরে নিয়ে তো আমি উত্তর দিতে পারি না, আমাকে আমার ওয়েতে উত্তরটা দিতে হবে আর কি।
আপা যে কথাটা বললেন সে কথা থেকে আপনি কি বলবেন? কারণ হাসনাত আব্দুল্লাহ এবং আপনার, জি প্লিজ। হুম হুম
কাজেই দেখেন ওই ভিডিওটা যেহেতু আমি দেখি নাই, কাজেই আমার মন্তব্য নাই। তবে একটা ব্যাপার আমি বলতে পারি যে ভিডিও যে কোনো কন্টেন্ট দেখার বেসিস আছে কিছু, আপনি পুরো বক্তব্যটা নিতে হবে, কোনো কাট পিস আপনি নিচ্ছেন কি না, সেটা এআই ফরম্যাটেড কোনো ভিডিও কিনা, এগুলো অনেক কিছু জানার প্রসঙ্গ আছে। কাজে আমি যখন জানতে পারবো এটা ব্যাপারটা এরকম কিছু কিনা, তখন হয়তো আমি কমেন্টটা আপনাকে করতে পারবো। আর আপনি যেটা প্রসঙ্গ যেটা বলেছেন যে নীলুফা আপনার কাছে যতটুকু শুনেছি ততটুকুর উপর কি বলবো, দেখেন এটা হাসনাত আবদুল্লাহর বাবার প্রসঙ্গ না, এটা যে কেউ যদি বলে যে আমি আমার ছেলে পারলে 3টা খুন করবে, এটা তো আইনগতভাবে মানে রাইট কোনো স্পিচ না, এটা যে কেউই দেখ, এটা কারোর জন্যই এই স্পিচটা আপনার প্রযোজ্য না।
তাহলে জি জি হুম জি জি
এটা হাসনাত আবদুল্লাহর বাবার প্রসঙ্গে আমি বলছি না, এটা যেই বলুক এটা লিগ্যাল ফ্রেমওয়ার্কে।
হুম হুম
তবে এটা যদি এমন কোনো রেটরিক হয়ে থাকে যে সে যদি এমনভাবে কোনো বক্তব্য যদি তিনি আর্টিকুলেট করতে চায় বা বলতে চায়, যেমন হাদিকে মারতে এসছে, ওই সময় যদি হাদি এটাকে এনকাউন্টার করতো, ওইটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করতেন? যদি প্রসঙ্গটা এমন হয়ে থাকে তখন কিন্তু ওই পজিশনে আপনাকে যান বাঁচাইতে হবে এবং এটা আইনগতভাবে ইভেনচুয়ালি আপনার জন্য বৈধ। কাজেই আপনার ব্যাখ্যা বিভিন্নভাবে আপনার ব্যাখ্যা নেওয়ার সুযোগ আছে। দেখেন আরেকটা প্রসঙ্গ আমি একটু আপনাকে একটু সামনে আনি, যেমন নীলুফার আপা বললেন যে এনসিপিও নির্বাচন কমিশনের সামনে আপনার স্ট্রাইক করেছে।
জি হুম হুম
এনসিপি নির্বাচন কমিশনের সামনে স্ট্রাইক করেছে একটা নির্দিষ্ট প্রতীক বরাদ্দের ইস্যুতে, একটা প্রতীক বরাদ্দের ইস্যুতে স্ট্রাইক করেছে। ছাত্রদলের স্ট্রাইকটা আপনি খেয়াল করে দেখেন, এটা এমন একটা ক্রুশিয়াল মোমেন্টে খেয়াল করে দেখেন, মানে মানে হয় কি, মানে আপনি সব কিছুর সাথে তো সব কিছু মিলিয়ে ফেললে হবে না। দেখেন কতটা ক্রিটিক্যাল মোমেন্টাম, যেদিন ছাত্রদল স্ট্রাইক করেছে সেদিন আপনার শুনানির শেষ দিন ছিল এবং সেই দিন অলমোস্ট আপনার শুনানিতে 54 থেকে 55টা মামলা তারা অ্যাড্রেস করেছে। আপনি এরকম একটা মোমেন্টামে আপনার দলের প্রার্থীদের শুনানি হচ্ছে, এমন একটা মোমেন্টামে যখন আপনি এরকম 1000 1500 ছেলে পেলে নিয়ে আপনি যদি কোর্টের বাইরে বা ইসির বাইরে যদি আপনি দাঁড়ায় থাকেন, এটা অন্য কোনোভাবে ফ্রেম করার সুযোগ নাই, বরং এটাই রাইটফুল ফ্রেম। এটাই হচ্ছে এখান থেকে মেসেজ যে আপনি ইসিকে একটা চাপ প্রয়োগ করছেন সেখানে, এবং ইসিকে আপনি একটা চাপ প্রয়োগ করার মাধ্যমে আপনি তার সিদ্ধান্ত গ্রহণের যে প্রক্রিয়ায় প্রক্রিয়ায় আপনি বাধাগ্রস্ত করতেছেন।
জি
এক, আমি একটু শেষ করি, আমি একটু জাস্ট আরেকটা ব্যাপার বলি।
বুঝতে পেরেছি। আমাদের এটি কি এনসিপি করেনি?
হ্যাঁ না, এনসিপি কবে করেছে এই এরকম ক্রুশিয়াল মোমেন্টে কখন করেছে?
এনসিপি প্রতীক বরাদ্দ নিয়ে কথা বলেছে এবং
হ্যাঁ, সেটা তো মানে সেটা তো কোনো মানে দলীয় কোনো মানে এমন কোনো সেন্সিটিভ কোনো মোমেন্টাম না তো। আমি আমার দাবি নিয়ে ইসির সামনে যেতে পারি না, কিন্তু আপনি এই জন্য আমি তো আপনাকে দেখেন দেখেন আপনি আমার বক্তব্যটা আরেকবার শুনবেন, প্রয়োজনে পরবর্তী সময় শুনেন।
এটি তো বিএনপির জন্য তো সেন্সিটিভ মোমেন্ট হতে পারে।
আমি একটা স্পেসিফিক সিচুয়েশন বর্ণনা করেছি, ওই সিচুয়েশনে কি বিএনপির এই স্ট্রাইকটা মানে ওই এনসিপির স্ট্রাইকটা পড়ছে? এনসিপি যখন স্ট্রাইক করেছে ভিতরে কি শুনানি চলছিল? মানে আপনি কোনটার সাথে কোনটা মিলাবেন সেটা তো আমাকে বুঝে মিলাইতে হবে। কাজে ওই জন্য আমি নীলুফার আপাকে ওই জায়গাটাতেই কাউন্টার করেছি যে
আমি এখানে একটা লাইন যোগ করি।
জি প্লিজ।
আমি প্রথম স্ট্রাইকের কথাটা বলছি কিন্তু ওই গ্যাজেটের নাম আসার পরে
জি
হ্যাঁ হ্যাঁ
স্ট্রাইকের। দ্বিতীয় স্ট্রাইকটা হচ্ছে শাপলা কলি না শাপলা ফুল, এটা তো তারা কিন্তু ওই প্রথম থেকে যে শুরু করেছে, এই ইসি পক্ষপাতী, এই ইসি বিএনপির, এই ইসিকে চাই না, এই ইসিকে, ওইখান থেকে কিন্তু টু বি কন্টিনিউ, এখানে কিন্তু আর কোনো গ্যাপ ছিল না।
জি জি।
স্ট্রাইকটা দুইবার তিনবার করেছে, কিন্তু সবসময় তারা কথা বললে, তিনটা কথা বললে দেড়টা কথা ইসির বিরুদ্ধেই বলতো।
তো এখন তো আপনারাও তো তাই করতেছেন।
আমরা তো প্রমাণ দিয়ে বলছি, আমরা প্রমাণ ছাড়া
আচ্ছা ঠিক আছে
এনসিপির বিরুদ্ধে
বলিনি।
আপা, আমি কি কি অভিযোগ পান একটু বলেন, এক ওয়ান বাই ওয়ান করে বলেন, আমি একটু উত্তর দিই।
কিন্তু অনেক অভিযোগ আমরা পাই। হ্যাঁ, অভিযোগ পাওয়া গেছে যে অনেক শুনেছি যে এখন কথা হচ্ছে অনেকেই বলে যে তাহলে এনসিপি তাহলে বিসিএস পরীক্ষা দিয়ে অফিসার হয়ে গালি দিক, ব্যাপারটা এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, কেন মানে এটা কে বলেছে, অভিযোগটা কে দিয়েছে?
হ্যাঁ, মানে এরকম এরকম অভিযোগ আমরা অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে পাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে পাই, হ্যাঁ,
মানে অনেকের তো দেখেন, আমি যদি বলি যে আপনার বিরুদ্ধে আমি অনেক অভিযোগ পাই, দেখেন ব্যাপারটা এইভাবে না, আপনি এইভাবে তো একটা টকশোতে আলোচনার সুযোগ নাই, সেটা আমাকে স্পেসিফিক কোট করেন না যে এই নিউজে আমি দেখছি, এই এই নিউজে বরাত দিয়ে আমি বলছি যে এই অভিযোগ এসছে।
আমরা কিন্তু নিউজেও পাই।
স্পেসিফিক কোট করলে তো আমি অ্যান্সার দিতে পারি, বাট আপনি যদি আমাকে বলেন
ওভারঅল আপনার বিরুদ্ধে মানে এনসিপির বিরুদ্ধে বা অভিযোগ যেটা আসছে, এটিকে আপনাদের যে কথাবার্তাগুলো আমি বললাম এতক্ষণ ধরে, বা আপনি যে বিষয় নিয়ে কথা বলছিলেন, শুধুমাত্র বিএনপিকে দোষারোপ করে কথা বলছিলেন যে বিষয়টা নিয়ে,
হ্যাঁ সেটা কি ভাই, অভিযোগটা আমাকে স্পেসিফিকভাবে বলেন। হ্যাঁ হুম না, আমি বিএনপিকে দেখেন এখানে নীলুফার আপা মিনিমাম 10 মিনিট কথা বলেছে, তার আগে কোনো ধরনের দোষারোপের কথা আমি বলিনি, উনি বলেছে অনবরতভাবে।
জি আমি আপনাকে সুযোগ দিয়েছি, তিনি 10 মিনিট বলেননি, কিন্তু সময়টা আমি সবাইকে সমানভাবে দেওয়ার চেষ্টা করেছি।
মানে আমি ফর এক্সাম্পল বলছি, আমি এক্সাম্পলই বলছি, কাজে আমি অভিযোগের কথা বলছি, আপনি আমাকে প্রশ্ন করেছেন আমি উত্তর দিচ্ছি, আমার সাথে কিন্তু বিএনপির কোনো প্রবলেম নেই।
জি
বিএনপির সাথে প্রবলেম ইলেকশন কমিশন তার পোস্টাল ভোট নিয়ে, তারা তাদের মতন করে এটা সমাধান করুক, আমার সমস্যা নেই। আপনি যে প্রসঙ্গটা এনেছেন, আমি আপনাকে প্রশ্ন করলাম, আপনি আমাকে স্পেসিফিক দেখান যে এই অভিযোগ যেটা আপনি সংবাদপত্রে দেখেছেন সেটার বিরুদ্ধে আপনি আমাকে, সেটার কাউন্টারে আপনি আমার কাছে প্রশ্ন করেন, আমি উত্তর দিচ্ছি।
জি
কিন্তু আপনি যদি, আমি নীলুফার আপাকে বললাম যে আপনাদের বিরুদ্ধে অনেক অভিযোগ পাই, আপনি এটার উত্তর কি? ভাই এটা নীলুফার আপা তো উত্তর দিতে পারবে না, সুযোগ নাই তো ওনার। আমি যদি ওনাকে বলি ভাই নয় দিগন্তের অমুক জায়গায় অমুক অভিযোগ আপনার বিরুদ্ধে এসেছে, আপনি কি এটার ব্যাপারে জানেন? উনি আমাকে উত্তর দিতে পারবে। কাজে ঢালাওভাবে আপনি যদি আমার উপর কিছু চাপায় দেন, সেটা আসলে আমি নিতে রাজি না, আমিও যদি আপনাকে চাপাই আপনার এটা নেওয়া উচিত না।
না না, আপনি হাসনাত আব্দুল্লাহর ভিডিও আসলে এখনো দেখেননি, that's why আপনি হয়তো অনেক কিছু বলতে পারছেন না। এবং হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে তিনি জীবনের ঝুঁকি নিয়ে নির্বাচন করছেন, তাহলে এত ভয় কেন আপনাদের?
এটা না, এটা ভয়।
মানে এটা না না, আপনারা এই অন্তর্বর্তী সরকারকে ছাত্ররাই নিয়োগ দিয়েছে, তার মধ্যে আপনারাই পড়েন।
আচ্ছা আচ্ছা, মানে দেখেন, জি জি,
তা এখন মানে হাসনাত আব্দুল্লাহ যে ভয়, হাসনাত আব্দুল্লাহ তো এনসিপির একটা গুরুত্বপূর্ণ নেতা একজন, তো তার যদি ভয় থাকে এবং তার ভিডিও আপনি দেখেননি, তাহলে আপনার কাছে তো ডিটেলস আমি আর এখন আর জি
আচ্ছা মানে হুম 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 জি, আমি একটা কথা বলি, ওই নীলুফার আপা, আপনি আপনার মিসকোট করেছেন, আমি একটু বলে দেন, না না মিসকোট করেছেন।
জি প্লিজ,
নীলুফার আপা যে ভিডিওর কথা বলছে সেটা হাসনাত আব্দুল্লাহর বাবার, হাসনাত আব্দুল্লাহর বাবার ভিডিও, হাসনাত আব্দুল্লাহর বাবার ভিডিও আমার অ্যালগোরিদমে আসবে, এটা স্বাভাবিক না, এটা অস্বাভাবিক।
হ্যাঁ সেটা আমি তার কথাই বলেছি।
হাসনাত আব্দুল্লাহর ভিডিও আমি দেখেছি, সেটাতে কোনো সমস্যা নেই। এটার উত্তরটা দেই। হাসনাত আব্দুল্লাহর যে ভিডিওটাকে আপনি বলছেন, দেখেন তারেক রহমান একেবারে 5 আগস্টের পরপর ইলেকশনের ব্যাপারে বলেছিল, একদম কমেন্ট আছে, গো ফর সার্চ, আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম
আপনি তো আমাকে সব কিছু চাপাই দিচ্ছেন, আমি আপনাকে এক্সপ্রেসিভ বললাম, সার্চ করেন।
জি
সেখানে কি বলেছেন? সেখানে তিনি বলেছেন যে আগামীর ইলেকশন সব থেকে কঠিনতর ইলেকশন হবে। এটা কি তিনি ভয়ে বলেছেন? এটা তো ভয়ের প্রসঙ্গ। এটা কি তিনি, আমি যদি এটাকে ফ্রেম করি, এটা ভয়ে বলেছেন? দেখেন, আমাদের ব্যাক টু ব্যাক আমাদের কাছে অনেকগুলো ঘটনা আছে, স্পেশালি হাদির ঘটনাটা তো আমাদের জন্য অনেক সিগনিফিক্যান্ট একটা ঘটনা। এই ঘটনার পর যদি হাসনাত আবদুল্লাহ বলে যে আমি আমার জানের রিস্ক নিয়ে আমি ইলেকশন করতেছি, আমি তো মনে হয় যে ইলেকশন যারা করতেছেন তাদের সবার মধ্যে তো এই ফেয়ারটা কাজ করতেছে। এই ফেয়ারটা তো কাজ না করাটা কোনো ইস্যু নেই।
জি
এখন আপনি বলতে পারেন যে, এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন, না আপনি দিয়েছেন, দেখেন আপনি প্রশ্নটার উত্তরটা একটু নিয়ে নেন।
তাহসীন রিয়াজ, আপনাকে আমি 10 মিনিট সময় দিয়েছি, অনেক সময় দিয়েছি, আর সময় দেওয়া যাচ্ছে না। জি
আপনি আমাকে বলেছেন যে এই ভয়টা কেন? ভাই, এটা কি একটা প্রশ্ন হইলো? মানুষ ভয় পাইতে পারে না, সিচুয়েশন দিয়ে মানুষ ভয় পাইতে পারে না।
না, ভয়টা কেন প্রশ্ন হলো, কারণ হচ্ছে অন্তর্বর্তী সরকারকে ছাত্ররাই নিয়োগ দিয়েছেন, সেখানে
হ্যাঁ, তো আচ্ছা আমি নিয়োগ দিয়েছি, তার মানে আমি ভয় পাইতে পারবো না? দেখেন, আমি একটা ব্যাপার খুব পরিষ্কারভাবে বুঝি, সেটা হচ্ছে যে আমরা সবাই একটা ভালো ইলেকশন প্রত্যাশা করতেছি, একটা সুষ্ঠু ইলেকশন প্রত্যাশা করতেছি। এবং দেখেন, এটা আমাদের মানে অলমোস্ট এটা আমাদের বাঁচা মরার একটা লড়াইয়ের মতন। এটা আমার না শুধু, সকল দলের জন্য।
জি
কেন একটা ব্যাপার আপনি দেখেন, মানে কোনো রকম যদি এই ইলেকশনটা কোনো রকম যদি ধরেন প্রশ্নবিদ্ধ কোনো একটা ইলেকশন হয়, আপনি খেয়াল করে দেখেন আগের কিন্তু সিচুয়েশন নাই, মানুষ কিন্তু এখন প্রশ্ন করা শিখে গেছে, মানুষ কিন্তু এখন মানে আপনাকে এক্সকিউজ করা শুরু করে দিবে এবং আপনাকে কিন্তু বিপদগ্রস্ত করে ফেলবে।
বাক স্বাধীনতাটা আছে। হুম
কাজী দেখেন, এটা আমাদের সবার জন্য চ্যালেঞ্জ। কাজী দেখেন, একটা ব্যাপার আমি খুব পরিষ্কারভাবে বলি, যে কোনো দলের যে কোনো ধরনের অভিযোগ থাকতে পারে, সে তার অভিযোগ করবে, এটা একটা পলিটিক্যাল বিউটির পার্ট, এটা তার একটা ডেমোক্রেটিক রাইট।
জি
আমরা এটাকে শ্রদ্ধা জানাইতে চাই। আমি যেরকমভাবে আমার কথা বলবো, বিএনপি বিএনপির কথা বলুক, জামাত জামাতের কথা বলুক, অন্য দলগুলোরও যদি কোনো কথা থাকুক তার ইলেকশন কমিশনের কাছে গিয়ে বলুক। আগের ইলেকশন কমিশনের কাছে কিন্তু কিছু বলতে পারতেন না, তারা যা বলে দিত আপনি শুনে চলে আসতেন।
এখন তো বলার একটা সুযোগ আছে, বলার।
কাজে এখন বলার সুযোগ আছে, কারেকশন করার সুযোগ আছে।
জি
এই বলাটাকে একটা কারেকশন প্রক্রিয়া হিসাবে আমরা দেখতে চাই। এবং ইলেকশন কমিশনের কাছে আমাদের একটা আর্জি আছে, আমাদের একটা কমেন্ট আছে, সেটা হচ্ছে দেখেন আপনাদের হাতে একটা বড় রোল আছে। আপনারা যদি সত্যিকার অর্থেই বাংলাদেশকে একটা সিরিয়াসলি একটা ভালো ইলেকশন উপহার দিতে চান, আপনারা সেটা পারবেন। আমরা সকল দল এই সহযোগিতাটা করতে প্রস্তুত।
জি।